বর্তমান বাংলাদেশের একটা Baulsomrat আছে, বাউলা কই আমরা আঞ্চলিক ভাষায় বাউলা। যে সমস্ত মাথা ফাতলা খেতা ফাতলায় Baulgan গইয়া কইয়া সমাজ প্রসিদ্ধি লাভ করে, ইদারে বাংলা ভাষায় কয় Baulsomrat, আর আমরা দেশের আঞ্চলিক ভাষায় কয় বাউলা। এরকমের একটা বাউলা আছে, ওয়াজের নামে মঞ্চ উঠতে ওই কের ওয়াজ আর কের নসিহত আর কের কুরআন আর কের হাদিস, এই Baulgan শুরু করে দেয়। হের গাওয়া একটা গান হইল আল্লাহর ধন রসুল রে দিয়া আল্লাহ গেল গাইবিয়া, রসুলের ধন খাজাই ফেইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। গায়নি আল্লাহর ধন রসুল রে দিয়া আল্লাহ গেলেন গাইবিয়া, গানও কয়নি, কয় কিসের নামে? নবীর শানের নামে, ওলিয়া উলিয়ার শানের নামে। হ্যাঁ বলে অলির শান গায়, নবীর শান গায়, আর আসলে গান গায়। আমার দেশের মুসলমান সরল দেখিয়া বাটফারে গায় গান আর কয় গাই শান, এরকম বাটফারি করার সুযোগ কেন পায়? আমার দেশের সমাজের মুসলমান সরল, এরা কোনটা গান আর কোনটা শান বিচার করার বিবেক নাই, এই জন্য এই সমাজে গানের শানের নামে গান চলে। গানটা হইল আল্লাহর ধন রসুল দিয়া আল্লাহ গেল গাইবিয়া, রসুলের ধন খাজাই ফেইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এই গানটার মধ্যে অলি পূজাও আছে, নবী পূজাও আছে। এই গানটার মধ্যে অলি পূজাও আছে, নবী পূজাও আছে। আপনারা বুঝেন না কেন? কারণ এবাদত কারে কয় আর পূজা কারে কয় আপনাদের সকলের জানা নাই, এই জন্য আগেই কইছি এবাদত এক জিনিসের নাম আর পূজা আরেক জিনিসের নাম, ভুলে যাবেন না। ওইটা মনে থাকলে এখন বুঝবেন শান গায় না গান গায়। এই গানের প্রথম অংশ হইল আল্লাহর ধন রসুল রে দিয়া আল্লাহ গেল গাইবিয়া। এই বাউলা, আল্লাহর ধন বলতে কি বুঝাইছস ব্যাখ্যা দে। আল্লাহর ধন কোনটা কস তুই? আল্লাহর ধন যে রসুল রে দিছেন, আল্লাহর ধনটা কিটা ক? যদি কস বলে আল্লাহর ধন বলতে জগত যত ধন সম্পদ আছে এগুলি, এগুলি যদি আল্লাহর ধন হইয়া থাকে, এটা রসুল রে দিয়া লাইছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধন আমি আল্লাহর নবীরে দিছি না। আল্লাহর ধন বলতে যদি তুই আসমান জমিনের ধনভাণ্ডার বুঝে থাকস, আল্লাহ কোরআনে বলেন আসমান জমিনের ধনভাণ্ডার আমার মালিকানায় রয়েছে, কেউরে দিছি না, নবীরেও দিছি না, সুতরাং তোর গান গেছে কোরআনের বিরুদ্ধে, তুই কাফের।
এরপরে আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আসমান জমিনের ধনের মালিক যে আল্লাহ, এগুলি যে রসুলদের দিছেন না, এই কুরআনের এই কথাটা মুনাফিকরা বুঝে না। আসমান জমিনের ধনের মালিক আল্লাহ, রসুলকে দিছেন না, এই কথা মুমিনে বুঝে না, কইছেন আল্লাহ কোরআনে, না মুনাফিকরা বুঝে না। সুতরাং দেখো আসমান জমিনের ধন আল্লাহ নবীর এ দিয়া লাইছে, হে মুনাফিক, আল্লাহ কোরআনে বলছেন তুই মুনাফিক। শান না গান, গানটাও মুর্শিদি গান না কুফুরি গান? কুফুরি গান, সরাসরি কোরআনের বিরুদ্ধে। এরপরে বলে আল্লাহ গেছেন গায়েবিয়া, আল্লাহর ধন রসুল রে দিয়া আল্লাহ গেছেন গাইবিয়া। এর আগে আল্লাহ কি তোর সামনে আসি? আল্লাহরে যদি হাজির নাজির কস, অনাদিকাল থেকে আল্লাহ হাজির নাজির, চিরকালই আল্লাহ হাজির নাজির। আর আল্লাহরে যদি তুই গাইব কস, অনাদিকাল থেকেই গাইব, চিরকালই গাইব। এখানে একটা কঠিন প্রশ্নের জবাব আপনাদের জানা থাকা দরকার। আল্লাহ হাজির না গাইব, উপস্থিত না অনুপস্থিত, একটা প্রশ্ন কঠিন, মনে রাখতে হবে। আল্লাহ আমাদের দৃষ্টির থেকে গাইব, আমাদের দৃষ্টির সামনে না দৃষ্টির আড়ালে? এই আড়ালে ওই কোরআনের ভাষায় কয় গাইব। আল্লাহ যে আমাদের দৃষ্টির আড়ালে, এই অর্থে আল্লাহ গাইব। কিন্তু আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর জ্ঞান, আল্লাহর বিজ্ঞান সর্বত্র বিরাজমান। সমস্ত জগৎ জুড়ে বিন্দু মাত্র আওয়াজ হইলেও আল্লাহ শুনেন, সামান্য ঘটনা হইলেও আল্লাহ জানেন, সামান্য বালুর কণা হইলেও আল্লাহ দেখেন। এই অর্থে আল্লাহ হাজির, এই অর্থে আল্লাহ হাজির। আল্লাহর জ্ঞান এবং ক্ষমতা সমস্ত জগৎ জুড়ে বিরাজমান, এই অর্থে আল্লাহ হাজির নাজির। কিন্তু আমাদের দৃষ্টির আড়ালে, এই অর্থে আল্লাহ গাইব। এই বাউলা, আল্লাহরে যে কইছেন গাইব হইয়া গেলেন, কবে থেকে গাইব হইছেন? যদি গাইব কষ্ট তো চিরকালই গাইব, আর যদি হাজির কষ্ট চিরকালই হাজির। তোর গান তো এদিকে গেল না, এদিকে গেল না। এরপরে কয় রসুলের দন খাজায় ফাইয়া, রসুলের দন খাজায় ফাইয়া। আল্লাহ তো দুনিয়ার দন মান্ডা রসুলদের দিছেনই না, আল্লাহ রসুলদের দিছেন কিছু অন্য বিষয়। কি বিষয় আল্লাহ রসুলদের দিছেন? আল্লাহ হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্নামা আনা কাসিমু ওয়াল্লাহু ইউতি। এই যে ইউতি, রসুল বলেন আল্লাহ আমাকে দেন আর আমি বন্টন করি, আল্লাহ আমাকে দেন আর আমি বন্টন করি, আমাকে দেন আমি বন্টন করি। বলেন রসুল বলছেন কিনা আল্লাহ রসুলকে দেন? বলছেন কিনা? দেন, আমাকে দেন আমি বন্টন করি। হাদিসের ব্যাখ্যা লেখা আছে আল্লাহ রসুলকে কি দেন? দুইটা জিনিস দেন, কোরআনের এলিম, হাদিসের এলিম। কোরআনের এলিম, হাদিসের এলিম। আল্লাহ রসুলকে কোরআনের এলিম দেন, আল্লাহ রসুলকে হাদিসের এলেম দেন, আর রাসূল এটা উম্মতের মধ্যে বন্টন করেন। বলেন উম্মতের প্রথম কাতারে কারা? সাহাবায়ে কেরাম। উম্মতের প্রথম কাতারে সাহাবায়ে কেরাম, দ্বিতীয় কাতারে তাবেঈন, তৃতীয় কাতারে তাবে তাবেঈন, চতুর্থ কাতারে মযহাবের ইমামগণ। তাহলে আল্লাহ রসুল রে যে আল্লাহ যে কোরআন হাদিসের এলেম দেন, এটা সাহাবায়ে কেরাম রে বাদ দিয়া, তাবেঈন রে বাদ দিয়া, তাবে তাবেঈন রে বাদ দিয়া, চার মযাবের চার ইমাম রে বাদ দিয়া, চার তরিকার চার বুজুর্গ রে বাদ দিয়া, তোর খাজা বাপরে দিয়া লাইছে ফাল দিয়া কুত্তিকা। বলেন কোরআনের যে এলিম আল্লাহ রসুলকে দান করেন সেই এলিম খাজা বাবারে দিয়া দেয় না সাহাবাদের মাধ্যমে? আল্লাহর দেওয়া এলিম রসুলের সাহাবাদেরকে দেন, সাহাবা তাদের ছাত্রদেরকে, তারা তাদের ছাত্রদেরকে, তারা তাদের ছাত্রদেরকে, ছাত্রের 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 ছাত্র যদি কোনো সময় গিয়া কোনো খাজা বাবা পাওয়া যায় তাহলে সে এতগুলি উস্তাদের মাধ্যমে পাইছে, ডাইরেক্ট রসুলের কাছ থেকে পাইছে না। রসুলের শান গায়, হে অলিয়া উলিয়ার শান গায় না কুফুরি গান গায়? কুফুরি গান গায়। এই হলো শানে আর গানে বেশ কম। এরপরে গানের মধ্যে কইছে, কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়া যে যে সন্তান পায় খাজা বাবা তারে সন্তান দেয়। খাজা বাবার দরবারে গিয়া যে হায়াত চায় খাজা বাবা তারে হায়াত দেয়। খাজা বাবার দরবারে গিয়া যে জাহান্নাম থেকে মুক্তি চায় তারে খাজা বাবায় জাহান্নাম থেকে মুক্তি দেয়। খাজা বাবার দরবারে গিয়া যে জান্নাত চায় খাজা বাবায় তারে জান্নাত দেয়। তোর আল্লাহ কোন খাবেন রে? এই তোর আল্লাহ কোন খাবেন রে? বলেন খাজা বাবা যদি সন্তান দেওয়ার মালিক হয়, খাজা বাবা যদি হায়াত দেওয়ার মালিক হয়, খাজা বাবা যদি রোগ মুক্তি দেওয়ার মালিক হয়, খাজা বাবা যদি জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মালিক হয়, খাজা বাবারে যদি জান্নাত দেওয়ার মালিক বিশ্বাস করস, তাইলে তুই খাজা বাবার শান গাইছস না খাজা বাবারে খাজা বাবার পূজা করছস? করে পূজা আর কয় শান, করে পূজা আর কয় শান। আমি কি বুঝাইতে পারলাম? এই বাউলারে যদি কেউ খবর পূজারি কয় যে এসা সেতা সেতে এই বাউলারে কেউ মাজার ফুজারি কইলে সেতে কেন? সুররে সুর কইলে যে কারণে সেতে, ডাকাত রে ডাকাত কইলে সেতে, খুনি রে খুনি কইলে সেতে, দুর্নীতিবাদ রে দুর্নীতিবাদ কইলে সেতে, জিনাকার রে জিনাকার কইলে সেতে। কেন সেতে? কারণ যদ্দিন মতো সমাজে জানে না হে জিনাকার, ওদিন মতো ওদিন মতো সে জিনা চালাইতে পারবে। সমাজে যদি জান না লাই জিনাকার, এ আর অপকর্ম চালাইতে পারবে না। ঠিক তেমনি ভাবে মাজার ফুজারিরে যদি সমাজে চিন্না লাই, এ মাজার ফুজারি কোনোদিন মাজার পূজা করতে পারতো না। এই কারণে মাজার ফুজারি রে মাজার ফুজারি কইলে সেতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, শিরক বেদাত, শিরক বেদাত দূর হও, দূর হও, শিরক বেদাত, শিরক বেদাত। Allama Nurul Islam সাহেব ওলীপুরী, ইত্তেহাদুল উলামা, নারায়ে তাকবীর।